অফার প্রাইস থাকবে আপনার জন্য। প্রাইসটা বলে দিচ্ছি, নার্জো সেভেন্টি টার্বো, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, তোমার লেটেস্ট ডিভাইস, আট একশো আঠাশ, আপনার জন্য প্রাইস থাকবে ফর্টি ওয়ান থাউজেন্ড।
লেদার ফিনিশ, হ্যাঁ
প্রাইস থাকবে, প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার নশো নব্বই।
মাত্র গ্রিন কালার।
কত প্রাইস দিলে খুশি হবেন ভাই?
কমায় দেন না ভাইয়া, আগের চেয়ে অনেকটা ড্রপ করে।
প্রাইস ছিল উনচল্লিশ হাজার টাকা, আজকে প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার নশো নব্বই পেয়ে যাবেন।
হ্যাঁ মানে তেতাল্লিশে পেয়ে যাবেন iQOO নিও টেন এবং কালার সব অ্যাভেলেবেল ভাইয়া।
ওয়ান iqoo নিও টেন, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, সব সতেরোশো তেইশ হাজার দুশো আপনার জন্য আঠারোশো ডিসকাউন্ট করে দিলাম।
তার সতেরোশো টাকা ডিসকাউন্ট, আচ্ছা আঠারোশো টাকা ডিসকাউন্ট, বাপরে।
ওয়ান প্লাস Nord C four, চিন্তা করতে পারবেন না, এতটাই চলতেছে, এতটাই জনপ্রিয়, এতটাই গর্জিয়াস মার্ভেলাস একটা phone.
হ্যাঁ পোর্ট্রেট ক্যামেরা সেই লেভেলের জোস,
Redmi Note twelve five G, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, পুরো প্রাইস ছিল সতেরো হাজার টাকা। আমরা আপনাদের জন্য অফার প্রাইস করে দিলাম রেডমি নোট টুয়েলভ মাত্র display, in display fingerprint, Snapdragon chipset, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, ওভারঅল কনফিগার খুবই ভালো, একদম চিপ প্রাইস দিব।
মাত্র। hmm স্টোরেজ মাত্র
প্রাইসটা বলে দিচ্ছি মাত্র বিশ হাজার আটশো টাকা।
বিশ হাজার আটশো না?
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অফার প্রাইস দিলাম বিশ হাজার আটশো টাকা পেয়ে যাবে। আর দুশো ছাপ্পান্ন ফোরটিন প্রো পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, super display, in display fingerprint, curve display, overall performance খুবই ভালো।
curve display, চমৎকার configure.
অনেকগুলো ব্র্যান্ড ভাই, ব্র্যান্ডগুলো বলতেছি, একটু ঠান্ডা মাথায় শোনেন, তাহলে বুঝতে পারবেন আপনার পছন্দের ফোনটি কোনটি।
ওকে
আপনি এটা হলো জি, এর ভিতরে দেওয়া আছে এস টোয়েন্টি ফোর আলট্রা।
ওকে ওকে পৃথিবীর যত প্রযুক্তি আছে লেটেস্ট সবের ভিতরে আছে। হ্যাঁ হ্যাঁ আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। রমজান মাসে খারাপ থাকার কোনো অবকাশ নাই, ভালো থাকতেই হবে আপনাদের। আর আজকে আমি চলে আসছি ভালো একটা প্রাইস নেওয়ার জন্য গাজী ইলেকট্রনিক্সে। ভাইয়ের কাছে আসলে ইনঅ্যাক্টিভ বাংলাদেশের যত ডিভাইস পাওয়া যায়, অফিসিয়াল, আনঅফিসিয়াল, ফ্ল্যাগশিপ থেকে নন ফ্ল্যাগশিপ, লো থেকে হাই, প্রত্যেকটা ডিভাইস ভাইয়ের কাছে পেয়ে যাবেন সবচেয়ে ভালো একটা প্রাইসে। এবং আমি আশা করবো টপ নচ একটা পিওর ইনঅ্যাক্টিভ ডিভাইস আপনি পাবেন। ঢাকার বাইরে যদি থাকেন, রমজান মাসে ঢাকায় আসতে হবে না, কষ্ট নিতে হবে না। ঢাকার বাইরে থাকলে যে কোনো জেলা থেকে কুরিয়ারে নিতে পারবেন। মাত্র তো কথা হচ্ছিল একজন ভাইয়া চট্টগ্রাম থেকে পারচেজ করছে ফোন, মানে যে কোনো জেলার যে কোনো প্রান্ত থেকে হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টের সাথে নির্ভয়ে গাজী ইলেকট্রনিক্স থেকে ডিভাইস পারচেজ করতে পারবেন।
জি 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 জি
পুরোনো ডিভাইস থাকলে চলে আসবেন শপে, এক্সচেঞ্জ করতে পারবেন, চাইলে আপনি টাকাও নিতে পারবেন। একটা ক্রেডিট কার্ড থাকলে ইএমআই সুবিধাও থাকবে। তো আজকে স্পেশালি আমার কথা নয়, রিমন ভাইয়ের কথা আমরা বেশি বেশি শুনবো, কারণ ধামাকা প্রাইস দেবে কিন্তু আমাদের রিমন ভাইয়া। শেষে শেষে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, আমাদের এই চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলেন, যাতে করে এরকম প্রাইস ভিডিও নিয়ে আমাদের the one and only Rimon ভাইকে নিয়ে রেগুলার আপনাদের সামনে আমি চলে আসতে পারি। আর ঠিক ওই ভিডিওটাই যেন পেয়ান সবার আগে আপনার।
অনেকদিন পর যেহেতু আসছেন, রমাদান অফার উপলক্ষে স্পেশাল অফার দিব, দেখতে পাচ্ছেন।
ওকে, ধামাকা অফার ভাইয়া, ওরে বাবা, হুম
প্রথমে দেবো প্রথমে দিব স্যামসাং দিয়ে শুরু করি। স্যামসাং এফ জিরো ফাইভ, খুব সুন্দর ফোন, চার চৌষট্টি, অফার প্রাইস তো আপনার জন্য। পুরো প্রাইস ছিল এগারো হাজার পাঁচশো টাকা, আজকে অফার প্রাইস দিলাম দশ হাজার সাতশো টাকা।
দশ হাজার সাতশো টাকায়, মানে ইনঅ্যাক্টিভ ডিভাইস এত কমেই, ইনঅ্যাক্টিভ এম চোদ্দ,
স্যামসাং এফ জিরো ফাইভ দশ হাজার সাতশো টাকা পেয়ে যাবেন, চার হান্ড্রেড পার্সেন্ট চার চৌষট্টি। তারপর দেখবো স্যামসাং এম চোদ্দো, এটার প্রাইস পূর্বে ছিল ফাইভ থাউজেন্ড এমএচ ব্যাটারি দেওয়া আছে, তারপর নাইনটি রিফ্রেশ দেওয়া আছে, স্ন্যাপড্রাগন ছয়শো আশি চিপসেট দেওয়া আছে।
হুম
এই ফোনটির প্রাইস ছিল, পুরো প্রাইস ছিল চোদ্দ হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র বারো হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন এম চোদ্দো চার চৌষট্টি।
রাইট, ওয়াও, চার চৌষট্টি, ওয়া এম পনেরো ফাইভ জি premium edition,
সো এরপর দেখবো স্যামসাং এম পনেরো, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন। এম পনেরো five G available stock, ছয় হাজার এমএচ ব্যাটারি দেওয়া আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, ট্রিপল ক্যামেরা দেওয়া আছে পিছনে, ওভারঅল কনফিগার খুবই ভালো।
হ্যাঁ খুবই ভালো।
এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে ছয় জিবি র্যাম, একশো জিবি রোম, মাত্র আঠারো হাজার দুশো টাকা পেয়ে যাবেন স্যামসাং এম পনেরো। সো এরপর দেখবো স্যামসাং এম থার্টি ফাইভও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন ছয় একশো আঠাশ, মাত্র বাইশ হাজার চারশো নব্বই টাকা।
এম পনেরো,
তারপর দেখবো খুবই গর্জিয়াস বেস্ট একটি ফোন, হ্যাঁ তার জি।
ওটা কিন্তু খুব ভালো ডিভাইস ভাইয়া, ব্যাটারি ব্যাকআপ বেশি এবং ক্যামেরাও জোস।
তারপর দেখো স্যামসাং এ ষোলো, অ্যাভেলেবেল স্টক পেয়ে আমাদের কাছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম এবং এটা হলো ফোর জিবি ভার্সন, এর প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার চারশো নব্বই পেয়ে যাবেন স্যামসাং এ ষোলো ছয় জিবি র্যাম একশো জিবি অফার প্রাইস।
এ ষোলো এ ষোলো অফার প্রাইস,
এটার একটা ফাইভ জি ভার্সন আছে, অফার প্রাইস আট দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে আপনার জন্য। যেহেতু রমজান মাসের অফার দিব, স্পেশাল প্রাইস মাত্র তেইশ হাজার তিনশো পেয়ে যাবেন স্যামসাং এ ষোলো ফাইভ জি আট দুইশো ছাপ্পান্ন।
হ্যাঁ তেইশ হাজার তিনশো।
তারপর দেখো Samsung A thirty five available পেয়ে যাবেন আট একশো আঠাইশ মাত্র বত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার নশো নব্বই টাকায়।
Okay, A thirty five five G ভাইয়া,
আট দুই ছাপ্পান্ন আছে চৌত্রিশ হাজার টাকা, that means তেত্রিশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবে।
ওকে তেত্রিশ হাজার নব্বই টাকা, ভালো প্রাইস।
তারপর দেখো আপনার স্যামসাং এ পঞ্চান্ন আট একশো আঠাইশ মাত্র আটত্রিশ হাজার তিনশো টাকা।
এ পঞ্চান্ন, হুম
আট দুশো ছাপ্পান্ন আছে আপনার জন্য, আট দুশো ছাপ্পান্ন আছে চৌচল্লিশ হাজার টাকায়। বারো দুশো ছাপ্পান্ন আছে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের Available stock.
চুয়াল্লিশ, ছেচল্লিশ পাঁচশো। Okay, S twenty four, wow cute device.
S twenty four দেখতে পাচ্ছেন অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন ধামাকাদার প্রাইস ভাইয়া। এস টোয়েন্টি ফোর আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম প্রাইস থাকবে মাত্র তিয়াত্তর হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেউ চান যে আড়াইশো নেবেন, আড়াইশো অ্যাভেলেবল পেয়ে যাবেন।
চারটে পাঁচ
এস টোয়েন্টি ফোর এফ নিতে চাইলে, sorry S twenty three F আছে, এস টোয়েন্টি ফোর এফ আছে, এস টোয়েন্টি থ্রি এফ নিতে চাইলে আপনাদের প্রাইস থাকবে অফার প্রাইস দিব মাত্র তেষট্টি হাজার চারশো নব্বই পেয়ে যাবেন Samsung S twenty three F E আট sorry S twenty four F E আট দুই ছাপ্পান্ন।
মাত্র এফই। ওকে
কেউ চান যে এস টোয়েন্টি থ্রি এফ নেবেন আট দুই ছাপ্পান্ন ষাট হাজার টাকা।
ওকে
এবং কেউ চান যে এস টোয়েন্টি থ্রি এফ আট একশো আঠাশ নেবেন, অফার প্রাইস থাকবে মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো।
মাত্র ছেচল্লিশ পাঁচ।
সবগুলো কালার সবগুলো ব্র্যান্ড অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা, এফই মানে ফ্যান এডিশন, চমৎকার ডিভাইস, flagship four ultra,
জি। তারপরে Samsung S twenty four ultra available available product পেয়ে যাবেন হচ্ছে ওয়ার্ল্ডের best legendary device, legendary device, শুধু বেস্ট ডিভাইস না, লিজেন্ডারি ডিভাইস।
best device. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এগুলোর মধ্যে এতটাই আপনার কনফিগার দেওয়া আছে, কনফিগারে ভরপুর।
ওকে,
মানে কথা হলো কি জানেন, এটার ভিতরে মানে গোড়ায় গোড়ায় আপনার ইয়ে দেওয়া, মডিফিকেশন, গোড়ায় গোড়ায় পাওয়ার দেওয়া, যেটাকে বলা
মানে পাওয়ার দেয়, মানে হচ্ছে বাংলাদেশ বা পৃথিবীর যত প্রযুক্তি আছে লেটেস্ট সবের ভিতরে আছে।
জি এর ভিতরে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
এস টোয়েন্টি ফোর আলট্রা খুবই সুন্দর একটি ফোন, বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র এক লক্ষ দুই হাজার নশো নব্বই টাকা। পুরো প্রাইস ছিল পাঁচ হাজার টাকা, এক লক্ষ দুই হাজার নশো নব্বই করে দিলাম।
ওকে, আজকের price okay five আলট্রা,
S twenty five ultra পেয়ে যাবেন বারো বারো দুই ছাপ্পান্ন আছে, প্রাইস থাকবে মাত্র এক লাখ উনত্রিশ হাজার পাঁচশো টাকা, এক লাখ উনত্রিশ রাখবো।
আজকের প্রাইস ধামাকা প্রাইস
আঠাইশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন এস টোয়েন্টি ফাইভ আলট্রা বারো দুই ছাপ্পান্ন। কেউ চান যে বারো পাঁচশো নেবেন এক লাখ আটত্রিশ হাজার নশো নব্বই, that means উনচল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
আটত্রিশ উনচল্লিশ হাজার টাকা, বেস্ট ডিল।
তারপরে চলে যাবো আপনার iphone দেখতে পাচ্ছেন, iphone ফোরটিন দেখতে পাচ্ছেন অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন ভাই।
অ্যাপেলে চলে আসি
আপনার কাছে one twenty eight G B inactive product থাকবে আপনার জন্য উনসত্তর হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন iphone ফোরটিন। এবং কেউ চান যে সিম সহ নেবেন গ্লোবাল ভার্সন, সেটা পেয়ে যাবেন আমাদের কাছে সাতষট্টি ছেষট্টি পঁয়ষট্টি অ্যারাউন্ড এরকম প্রাইস থাকবে আপনার জন্য।
পঁয়ষট্টি, মানে ওটা ডিপেন্ড করে।
iPhone thirteen one twenty eight G B inactive product global version one SIM plus eSIM price থাকবে আপনার জন্য মাত্র বাষট্টি হাজার নশো, that means তেষট্টি হাজার টাকা পেয়ে যাবেন, তেষট্টি হাজার টাকা Inactive product থাকবে।
হ্যাঁ তেষট্টি হাজার টাকা inactive iPhone thirteen.
তারপর দেখবো iPhone fifteen, fifteen plus, iPhone fifteen one twenty eight G B inactive product থাকবে আপনার জন্য মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়।
Okay fifteen plus বেশ পাঁচ।
iphone ফিফটিন প্লাস থাকবে one twenty eight G B U S A version মাত্র একানব্বই হাজার পাঁচশো টাকায়। যদি আদার্স ব্র্যান্ড নেন তাহলে প্রাইস থাকবে আপনার জন্য ছিয়ানব্বই হাজার পঁচানব্বই পাঁচশো টাকায়। তারপরে দেখবো সিক্সটিন নিতে চাইলে সিক্সটিন অ্যাভেলেবল পেয়ে যাবেন ওয়ান টোয়েন্টি এইট জিবি বিরানব্বই হাজার পাঁচশো।
ওকে বেস্ট ডিল। হুম
এবং কেউ চান যে সিক্সটিন প্লাস নেবেন ওয়ান টোয়েন্টি এইট জিবি এক লক্ষ তিন হাজার চার হাজার টাকা পেয়ে যাবেন। ভেরিয়েন্ট ওয়াইজ প্রাইস কিন্তু টাপ করবে, যাদের দরকার ফোন দিয়ে এক্সাক্ট প্রাইসটা জানেন।
জাস্ট নক করবেন, মানে ভাইয়ের কাছে অ্যাপেলের সব collection available inactive,
জি iPhone sixteen pro max থাকবে, সিক্সটিন প্রো থাকবে, iPhone sixteen pro max one twenty G B এক লাখ একচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন ইউএসএ ভার্সন। অস্ট্রেলিয়ান ব্র্যান্ড নিলে এক লাখ একান্ন হাজার পাঁচশো টাকায়, অথবা আপনি কেউ কেউ যদি চায় জাপান ব্র্যান্ড নিবে এক লাখ উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকায়।
অনেক কম প্রাইস। ওকে
সিঙ্গাপুর স্টক নিলে সিক্সটিন ম্যাক্স প্রাইস থাকবে এক লক্ষ সাতান্ন হাজার পাঁচশো টাকা, সাতান্ন রাখবো। আদার্স কেউ চান যে আপনার সিক্সটিন প্রো ম্যাক্স না সিক্সটিন প্রো নেবেন একশো আঠাশ জিবি, আপনার জন্য প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়।
ওকে হ্যাঁ হুম
ওয়ান সরি একশো একশো আঠাশ জিবি নিতে চাইলে প্রাইস থাকবে বত্রিশ হাজার পাঁচশো টাকা, দুইশো ছাপ্পান্ন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ পাঁচশো। মানে অ্যাপেল জগতের যত ইনঅ্যাক্টিভ ডিভাইস বাংলাদেশে এই মুহূর্তে পাওয়া যায় সব রিমন ভাইয়ের কাছে অ্যাভেলেবল অ্যাভেলেবল থাকবে।
জি ইনশাল্লাহ অ্যাভেলেবল থাকবে। সো এরপর চলো xiaomi দেখতে পাচ্ছেন, Xiaomi Redmi Note fourteen Pro Plus available পেয়ে যাবেন।
Okay, Redmi Note fourteen Pro Plus five G.
এটার অনেকগুলো ব্র্যান্ড ভাই, ব্র্যান্ডগুলো বলতেছি, একটু ঠান্ডা মাথায় শুনেন তাহলে বুঝতে পারবেন আপনার পছন্দের ফোনটি কোনটি।
Okay
আপনি এটা হলো Redmi Note fourteen Pro Plus পাঁচশো বারো জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন।
okay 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 হুম
এটা কিন্তু লিমিটেড স্টক, জাস্ট আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। অফার প্রাইস থাকবে মাত্র আটচল্লিশ হাজার নশো নব্বই, বারো জিবি র্যাম, পাঁচশো বারো G B international global version. অনেকেই ফোনটি খুঁজতেছেন পাচ্ছেন না, চলে আসেন গাজী ইলেকট্রনিক্সের বেস্ট প্রোডাক্টটি বেস্ট প্রাইসে পাওয়ার জন্য।
বেস্ট প্রোডাক্ট বেস্ট প্রাইসে নেওয়ার জন্য
এটা হলো পাঁচশো বারো জিবি ইন্টারন্যাশনাল। এবং কেউ চান যে এটা ইন্ডিয়ান ব্র্যান্ড নেবেন, আট দুই ছাপ্পান্ন আছে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার আছে একচল্লিশ হাজার পাঁচশো টাকা। কেউ চান যে চাইনিজ ভার্সন নেবেন, বারো দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার নশো নব্বই পেয়ে যাবেন Redmi Note fourteen Pro Plus.
Note fourteen Pro Plus five G, wow, হ্যাঁ হ্যাঁ
তারপর দেখো Redmi Note fourteen Pro five G available stock পেয়ে যাবেন আমাদের কাছে, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
পঁয়ত্রিশ পাঁচ,
বারো দুই ছাপ্পান্ন ফোরটিন প্রো পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, super display, in display fingerprint, curve display, overall performance খুবই ভালো।
curve display, চমৎকার configure, খুবই ভালো।
এই ফোন পেয়ে যাবেন কাছে মাত্র পঁয়ত্রিশ হাজার আটশো টাকা পেয়ে যাবেন Redmi Note fourteen Pro five G বারো দুই ছাপ্পান্ন। এটা একটা ফোর জি আছে আট দুই ছাপ্পান্ন, প্রাইস থাকবে একত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম একত্রিশ পাঁচ,
কেউ যদি চান যে এটা নেবেন না, আপনার চাইনিজ ভার্সন নেবেন বারো দুই ছাপ্পান্ন তিরিশ হাজার পাঁচশো টাকায়, এবং চাইনিজ ভার্সন আট দুই ছাপ্পান্ন আছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন রেডমি নোট ফোরটিন প্রো।
হুম উনত্রিশ পাঁচ, মানে যত ভেরিয়েন্ট হয় আর কি সব আছে।
সকল ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা, নোট ফোরটিন four G
তারপর Redmi Note fourteen available পেয়ে যাবেন, নোট ফোরটিন ফোর জি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস থাকবে আপনার জন্য একদম চিপ প্রাইস দিব।
মাত্র
প্রাইসটা বলেছি মাত্র বিশ হাজার আটশো টাকা।
বিশ হাজার আটশো না?
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অফার পেয়ে যাবেন বিশ হাজার আটশো টাকা পেয়ে যাবেন রেডমি নোট ফোরটিন আট দুই ছাপ্পান্ন in display fingerprint, super display, overall configure খুবই ভালো।
নোট ফোরটিন আট দুশো ছাপ্পান্ন ইন ডিসপ্লে fingerprint, হ্যাঁ জাতীয় device, খুবই ভালো,
এই ফোন পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র বিশ হাজার আটশো টাকা, আট দুই ছাপ্পান্ন।
আটশো টাকা।
এটা একটা ফাইভ জি আছে, সেটা আমাদের সাথে পেয়ে যাবেন আট দুই ছাপ্পান্ন মাত্র ছাব্বিশ হাজার তিনশো টাকায়।
হুম ছাব্বিশ তিন ফাইভ জিটাতে না কনফিগার আরো ভালো, ক্যামেরাও বেটার.
তারপরে দেখো Redmi thirteen, Redmi thirteen official warranty, official price কিন্তু আপনারা জানেন অনেকটা বেশি।
Note thirty, Redmi thirteen
আমরা আপনাদের জন্য সতেরো হাজার টাকা প্রাইস, আমরা দিব আপনাদের রেডমি থার্টিন অফিসিয়াল ওয়ারেন্টি চোদ্দ হাজার নশো নব্বই টাকা।
সতেরো হাজার, মানে দুই হাজার টাকা একটা অফিসিয়াল ডিভাইসের ডিসকাউন্ট, তাও আবার Xiaomi device,
জি রেডমি থার্টিন official warranty সহ চোদ্দ হাজার নশো নব্বই, that means পনেরো হাজার টাকা। এটা আরেকটা আরেকশো আছে, সেটা পেয়ে যাবেন সতেরো হাজার টাকা, অফিসিয়াল প্রাইস উনিশ হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
এর মাঝখানে আরেকটা ফোন থাকবে, সেটা হচ্ছে রেডমি নোট থার্টিন, অনেক জনপ্রিয় সবার পরিচিত ফোন রেডমি নোট থার্টিন।
ওকে, ও বাবা রেডমি নোট, হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন,
এটা হলো আনঅফিসিয়াল আট দুই ছাপ্পান্ন, অফার প্রাইস মাত্র উনিশ হাজার আটশো টাকা পেয়ে যাবেন রেডমি নোট থার্টিন আট দুই ছাপ্পান্ন, super AMOLED display, in display fingerprint, Snapdragon chipset, আট জিবি র্যাম, দুই ছাপ্পান্ন জিবি, ওভারঅল কনফিগার খুবই ভালো।
হ্যাঁ আজকের price. hmm স্টোরেজ মানে রেডমি নোট থার্টিন ফোরটিন এখনো কিন্তু মার্কেট কাঁপানো ডিভাইস ভাই না?
এই ফোনটির প্রাইস থাকবে আপনার জন্য, জি এই এটার প্রাইস থাকবে আপনার জন্য মাত্র উনিশ হাজার আটশো টাকা।
আঠারো হাজার উনিশ হাজার আটশো টাকা।
এতটাই চিপ প্রাইস আপনি চিন্তা করতে পারবেন না, কারণ এই ফোনটি কিন্তু সামনে মার্কেটে থাকবে না, because limited stock, that's why.
হ্যাঁ right, limited stock, right.
So এরপর দেখুন আপনার Redmi Note Redmi fourteen C, খুব সুন্দর একটি ফোন অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন।
Redmi Redmi fourteen C,
এটা দুইটা ভেরিয়েন্ট হয়, অফিসিয়াল ওয়ারেন্টি অফিসিয়াল প্রাইস চোদ্দ হাজার নশো নব্বই টাকা ফোরটিন সি, সেটা আমরা আপনাদের জন্য অফার প্রাইস দেবো মাত্র তেরো হাজার আটশো টাকায়, ছয় একশো আঠাশ।
হুম ছয় একশো টাকা,
কেউ যদি চান যে ফোরটিন সি অফিসিয়াল ওয়ারেন্টি সহ নেবেন না, আনঅফিসিয়াল নেবেন আট দুই ছাপ্পান্ন চোদ্দ হাজার নশো নব্বই পেয়ে যাবেন রেডমি ফোরটিন সি।
পনেরো হাজার টাকা।
জি হিউজ স্টেজ।
ওটি কিন্তু স্টোরেজটা হিউজ পাচ্ছেন আপনি, আট দুশো ছাপ্পান্ন।
জি তারপরে দেখো আপনার Redmi Note twelve available stock পেয়ে যাবেন, ধামাকাদার একটা phone, offer price Redmi Note twelve five G আট জিবি র্যাম দুই ছাপ্পান্ন জিবি, পুরো প্রাইস ছিল সতেরো হাজার টাকা।
Redmi Note twelve five G, হ্যাঁ
আমরা আপনাদের জন্য অফার প্রাইস করে দিলাম রেডমি নোট টুয়েলভ মাত্র পনেরো হাজার নশো নব্বই টাকা।
মাত্র ওকে পনেরোর ঘরেই পাবেন আপনি।
In this side mounted fingerprint, Snapdragon chipset, super AMOLED display, overall কনফিগার ভালো, বেস্ট ডিল হ্যাঁ প্রসেসর দেওয়া আছে।
হ্যাঁ বাজেট বেস্ট ডিল ভাইয়া, এবং স্ন্যাপড্রাগনের প্রসেসর জানেন, চমৎকার চমৎকার।
সো এখানেও কিছু কিছু জিনিস মিসিং আছে, আপনি বলেন কি মিসিং আছে ভাইয়া?
আর Poco series, ও thirteen Pro, Pro Plus
Redmi Note thirteen series missing আছে, Note thirteen Pro, Pro Plus, Pro Plus একটু মার্কেট শর্ট, আট দুই ছাপ্পান্ন যাদের দরকার চলে আসবেন বেস্ট একটি প্রোডাক্ট নেওয়ার জন্য। রেডমি নোট থার্টিন প্রো আট দুই ছাপ্পান্ন অফার প্রাইস থাকবে, প্রাইসটা বলেছি মাত্র উনত্রিশ হাজার সরি তিরিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। বারো দুই ছাপ্পান্ন thirteen Pro five G offer price বত্রিশ হাজার পাঁচশো টাকা।
ত্রিশ পাঁচ,
থার্টিন প্রো প্লাস আট দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে চৌত্রিশ হাজার টাকা, বারো দুই ছাপ্পান্ন ছত্রিশ হাজার নশো নব্বই টাকা, সাতত্রিশ হাজার টাকা।
ওকে সাতত্রিশ হাজার টাকা।
এরপর যারা poco দেখতে পাচ্ছেন Poco X seven available stock পেয়ে যাবেন আমাদের কাছে, অফার প্রাইস থাকবে poco এক্স সেভেন আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আটত্রিশ হাজার পাঁচশো টাকায়, বারো দুই ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন।
Poco X seven Pro, হুম
আপনার জন্য প্রাইস দেবো একদম মার্কেট কিলিং প্রাইস দিব মাত্র একচল্লিশ পাঁচশো টাকা পেয়ে যাবেন এক্স সেভেন প্রো বারো দুই ছাপ্পান্ন।
মাত্র বারো দুশো ছাপ্পান্ন।
তারপরে দেখো Poco X seven available stock পেয়ে যাবেন আমাদের কাছে five G আট একশো তিরিশ হাজার পাঁচশো টাকা, আট দুই ছাপ্পান্ন আছে তেত্রিশ হাজার পাঁচশো পেয়ে যাবেন Poco X seven X seven Pro দুটোই পেয়ে যাবেন।
Poco X seven five G তেত্রিশ পাঁচ, X seven ওকে ভাই, এখন একদম হট কালেকশন মার্কেটের
তারপরে দেখো Honor two hundred available stock পেয়ে জি Honor two hundred ভাই আপনি চিন্তা করতে পারবেন না, এতটাই চলতেছে, এতটাই জনপ্রিয়, এতটাই গর্জিয়াস মার্ভেলাস একটা ফোন।
টু হান্ড্রেড। হ্যাঁ, পোর্ট্রেট ক্যামেরা সেই লেভেলের জোস।
এই ফোনে পেয়ে যাবেন হচ্ছে দুইটা তিনটা ভেরিয়েন্টে Honor two hundred, Honor two hundred বারো দুইশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো, এই দুটো হলো international variant.
হ্যাঁ হুম
Honor two hundred বারো দুইশো ছাপ্পান্ন আপনার জন্য প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার পাঁচশো, বারো পাঁচশো বারো থাকবে চৌচল্লিশ হাজার নশো নব্বই, that means পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ,
মানে দুইটা ভেরিয়েন্ট হবে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন বারো দুইশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো, এবং চাইনিজ ভার্সন আছে বারো দুইশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন হনর টু হান্ড্রেড।
হুম ছত্রিশ ছত্রিশ,
আরও একটা ভেরিয়েন্ট আছে আট দুই ছাপ্পান্ন ইন্ডিয়ান গ্লোবাল ভেরিয়েন্ট, এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট হয়, ইন্ডিয়ানের মধ্যেও দুইটা হয়, with charger without charger.
হ্যাঁ আচ্ছা, Without charger right,
With charger থাকবে একত্রিশ হাজার পাঁচশো টাকা অথবা বত্রিশ টাকা, একত্রিশ পাঁচশো টাকা আপনার জন্য। উইথ চার্জার থাকবে চৌত্রিশ হাজার নশো নব্বই টাকা, চার্জার সহ চৌত্রিশ নশো নব্বই, হান্ড্রেড ওয়াট ম্যাক্স চার্জার সহ চৌত্রিশ হাজার নশো নব্বই, বক্স ইনবিল্ট বক্স থাকবে।
ওকে হ্যাঁ সেটা বক্সেই থাকবে, বক্সে থাকবে।
আর আর যদি চার্জার ছাড়া যেটা নিতে চান সেটা থাকবে হলো আপনার একত্রিশ হাজার পাঁচশো টাকা। যাদের যেটা দরকার নিতে পারবেন, বেস্ট একটি প্রোডাক্ট বেস্ট একটি প্রাইস জন্য অ্যাভেলেবল পেয়ে যাবেন।
পাঁচশো টাকা নিতে পারে, মানে প্রত্যেকটা ভেরিয়েন্ট ভাইয়ের কাছে অ্যাভেলেবল আছে।
তারপর দেখো Honor X D available stock পেয়ে যাবেন অফার প্রাইস, এটা official price চোদ্দ হাজার নশো নব্বই।
হনার কত? X six B offer price
আপনার জন্য আপনার প্রাইস দিব মাত্র তেরো হাজার চারশো নব্বই টাকা, এতটাই কিলিং প্রাইস দিলাম তেরো হাজার চারশো নব্বই টাকায় অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
তেরো হাজার চারশো।
এই প্রাইসে পাওয়া পসিবল না।
হ্যাঁ পার্পল কালার আবার, চমৎকার চমৎকার।
তারপর চলে যাবো আপনার জন্য one plus Nord C four Nord N thirty S E ভাইয়া, এটা হলো one plus Nord N thirty S E official warranty, official price ষোলো হাজার নশো নব্বই টাকা।
One plus Nord C three lite, three lite, ও সরি Nord N thirty S,
আপনার জন্য প্রাইস দিব আমি মাত্র কত দিলে দিলে খুশি হবেন ভাই?
মাত্র পনেরো হাজার নশো নব্বই।
পনেরো দিলাম, পনেরো হাজার নশো নব্বই জি অফার প্রাইস দিলাম one plus Nord N thirty S E.
আচ্ছা মানে এক হাজারের discount. Nord N thirty S C four lite
এরপর দেখো one plus Nord C four lite official warranty, official price চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। আমরা দিচ্ছি আপনার জন্য তেইশ হাজার তিনশো পেয়ে যাবেন one plus Nord C four lite.
পঁচিশ, মানে কত ভাইয়া? তার সতেরোশো টাকা ডিসকাউন্ট।
সতেরোশো তেইশ হাজার দুশো আপনার জন্য আঠারোশো ডিসকাউন্ট করে দিলাম one plus Nord C four lite official warranty সহ।
আচ্ছা আঠারোশো টাকা ডিসকাউন্ট, বাপরে সহ best deal, best deal.
এরপর দেখো one plus আরেকটি ফোন আছে one plus N one plus thirteen R বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস থাকবে মাত্র সাতান্ন হাজার নশো নব্বই পেয়ে যাবেন ওয়ান প্লাস থার্টিন আর বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
Thirteen R latest আটান্ন হাজার
কেউ চান যে ওয়ান প্লাস থার্টিন না ওয়ান প্লাস টুয়েলভ আর নেবেন আট দুশো ছাপ্পান্ন একান্ন হাজার পাঁচশো, বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে ছাপ্পান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার নয়শো টাকা।
স্টোরেজ, হুম
কেউ যদি চান যে থার্টিন আর না থার্টিন নিবে আপনি one plus one plus thirteen আর বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে অষ্টআশি হাজার টাকা, বারো পাঁচশো ষোলো পাঁচশো বারো আছে, অফার প্রাইস চৌরানব্বই হাজার টাকা।
হুম
যাদের যে ফোনটি দরকার চলে আসেন বেস্ট একটি প্রোডাক্ট নেওয়ার জন্য গাজী ইলেকট্রনিক্সে বেস্ট অফার প্রাইস পাওয়ার জন্য।
চুরানব্বই হাজার জাস্ট পেয়ে যাবেন আপনি। ওকে ওকে ভাই, iqoo দেখতে পাচ্ছি আমরা, iQOO নিচ,
এরপর দেখবো iQOO Neo ten অ্যাভেলেবেল পেয়ে যাবেন ধামাকাদার প্রাইস ভাই। iQOO নিও টেন বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
হ্যাঁ
এটার কনফিগারটা না বললেই নয় ভাই, এতটাই ভালো কনফিগার আপনি চিন্তা করতে পারবেন না, এতটাই ফ্ল্যাগশিপ চিপসেট চিপসেট দিছে, মনে হয় এক লাখ টাকার উপরে চিপসেট দিচ্ছে এটাতে।
স্টোরেজ চমৎকার, মানে ভাই সবচেয়ে ভালো চিপসেট এখন,
এটা প্রাইস থাকতেছে মাত্র বিয়াল্লিশ হাজার নশো নব্বই পেয়ে যাবেন ওয়ান iQOO নিও টেন, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, সব কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন।
মানে তেতাল্লিশে পেয়ে যাবেন iQOO নিও টেন এবং কালার সব অ্যাভেলেবেল ভাইয়া।
তারপরে দেখবো iQOO জেড নাইন এস, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে জেড নাইন এস
আট জিবি র্যাম, একশো আট জিবি রোম, আট দুই ছাপ্পান্ন, বারো দুই ছাপ্পান্ন, তিনটে ভেরিয়েন্ট আছে, আট একশো আঠাইশ। অফার প্রাইস থাকবে সাতাশ হাজার নশো নব্বই পেয়ে যাবেন iQOO জেড নাইন এস।
আঠাশ হাজার। ওকে
এবং কেউ চান যে আট দুশো ছাপ্পান্ন নেবেন, সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন তিরিশ হাজার পাঁচশো টাকা। বারো দুশো ছাপ্পান্ন আছে, সেটাও আমাদের কাছে অফার প্রাইস থাকবে iQOO জেড নাইন এস বারো দুশো চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম
সবগুলো ভেরিয়েন্ট, সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন।
চৌত্রিশ পাঁচ অ্যাভেলেবেল আছে। ওকে, এবং কার্ভ ডিসপ্লে এটা কিন্তু, হ্যাঁ
জি, তারপর দেখো iQOO মধ্যে আরেকটা সুন্দর iQOO Z nine X available পেয়ে যাবেন, অফার প্রাইস থাকবে iQOO জেড নাইন এক্স আট একশো আছে, ছয় একশো আছে, চার একশো iQOO জেড নাইন এক্স ছয় একশো আঠাইশ আপনার জন্য প্রাইস থাকবে আঠারো হাজার আটশো টাকা অথবা আঠারো হাজার পাঁচশো টাকা আপনার জন্য।
Z nine এক্স পাঁচশো। ওকে
কেউ চান যে চার একশো আঠাশ নেবেন, অফার প্রাইস থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা। জেড নাইন এক্স আট একশো আঠাশ গ্লোবাল ভার্সন নেবেন বাইশ হাজার দুশো টাকা।
ওকে প্রত্যেকটা কিন্তু five G device
এবং কেউ চান যে iQOO Z nine X Chinese version নেবেন আট একশো আঠাশ, প্রাইস থাকবে বিশ হাজার তিনশো টাকা।
বিশতে অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটা কিন্তু five G device, iQOO device মানে ফাইভ জি।
সবগুলো ভেরিয়েন্ট, সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। জি, তারপর দেখবো iQOO Z nine S Pro available পেয়ে যাবেন ভাই, ধামাকাদার প্রাইস থাকবে জেড নাইন এস প্রো আট একশো আঠাশ আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ মাত্র তেত্রিশে
এবং জি আট দুই ছাপ্পান্ন থাকবে ছত্রিশ হাজার টাকা, বারো দুই ছাপ্পান্ন আছে আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, that means উনচল্লিশ হাজার পেয়ে যাবেন iQOO Z nine S Pro.
Z nine S Pro iQOO Neo nine, এটা খুব রেয়ার হয়ে গেছে ভাইয়া।
iQOO Neo nine আছে, নিও নাইন পেয়ে যাবেন আমাদের কাছে একচল্লিশ হাজার টাকা ভাই। এটা হলো নিও নাইন প্রো ভাইয়া, আরো latest iQOO Neo nine Pro।
ও আচ্ছা, হুম হুম
এটা হলো আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B global version, Chinese version ছিল, চাইনিজ ভার্সন সেল করে এখন গ্লোবাল ভার্সন বেচতেছি।
okay
অফার প্রাইস থাকে মাত্র আটচল্লিশ হাজার নশো নব্বই টাকা। Neo nine S Pro plus আছে, চাইনিজ ভার্সন নিতে পারতেন নিতে পারবেন পঁয়তাল্লিশ হাজার, চৌচল্লিশ হাজার নশো নব্বই পেয়ে যাবেন iQOO Neo nine S Pro plus.
okay Neo nine S Pro plus five G.
তারপর চলে Motorola চলে দেখতে পাচ্ছেন Motorola Edge fifty Fusion, Edge fifty আছে।
Okay ভাইয়া, Motorola কত? Motor Motorola Edge fifty jungle green colour, কমাই দেন না ভাইয়া, আগের চেয়ে অনেকটা ড্রপ করে।
এটা কত প্রাইস দিলে খুশি হবেন ভাই? প্রাইস ছিল উনচল্লিশ হাজার টাকা, আজকে প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই টাকা, অনেকটাই কমে গেছে।
হ্যাঁ মানে কত বেশি কমে গেছে আপনি বুঝেন, চার পাঁচ হাজার টাকা ড্রপ।
মটোরোলা এইচ ফিফটি আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন, পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন মটোরোলা এজ ফিফটি আট দুই ছাপ্পান্ন।
H fifty জঙ্গল গ্রিন কালার, সব কালার অ্যাভেলেবেল।
জি, এজ ফিফটি প্রো আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে একচল্লিশ পাঁচশো, বারো দুইশো ছাপ্পান্ন আছে বিয়াল্লিশ হাজার নশো নব্বই পেয়ে যাবেন এজ ফিফটি প্রো, অনেকটাই প্রাইস কমে গেছে।
ওকে এটার প্রাইস ড্রপ করছে কিন্তু। হ্যাঁ H fifty fusion
তারপরে দেখবো Edge fifty Fusion, just marvellous device Edge fifty Fusion আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম আছে, বারো দুইশো ছাপ্পান্ন দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন এজ ফিফটি ফিউশন আট একশো আঠাশ আপনাদের জন্য চিপ প্রাইস, অফার প্রাইস, ধামাকাদার প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার তিনশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন আছে তেত্রিশ হাজার নশো নব্বই, that means চৌত্রিশ হাজার টাকা।
হুম
মানে দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন মটোরোলা Edge fifty fusion.
চৌত্রিশ হাজার টাকা, এটার প্রাইস কিন্তু drop. H fifty fusion, wow cute একটা সাইজ।
তারপরে মটোরোলা এজ ফিফটি নিউ দেখতে পাচ্ছেন, অ্যাভেলেবল পেয়ে যাবেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, অফার প্রাইস থাকবে প্রাইস মাত্র তিরিশ হাজার নশো নব্বই পেয়ে যাবেন এজ ফিফটি নিউ আট দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ মাত্র ওকে হ্যান্ডি একটা সাইজের ডিভাইস, যারা লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
তারপরে মটোরোলা আরেকটি ফোন আছে ভাই, Motorola G forty five available পেয়ে যাবেন ভাইয়া, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি মাত্র ষোলো হাজার নশো নব্বই মটোরোলা জি ফর্টি ফাইভ সতেরো হাজার টাকায়।
হ্যাঁ লো বাজেটের বেস্ট মানে সতেরো হাজার টাকা flat. Okay, G forty five five G.
জি, আট একশো অফার প্রাইস থাকবে আপনার জন্য।
ওকে ওকে, ধামাকা
এরপর দেখো আপনার আরেকটি ফোন আছে রিয়েলমি ফোরটিন প্রো প্লাস।
ভাইয়া, একদম রিয়েলমি, ওয়াও, লেদার ফিনিশ।
জি, একতলায় লেটেস্ট ডিভাইস, আট একশো আশি, আপনার জন্য প্রাইস থাকবে ফর্টি ওয়ান থাউজেন্ড।
হ্যাঁ,
আট দুশো ছাপ্পান্ন, জি একচল্লিশ, আট দুশো বারো দুশো ছাপ্পান্ন আছে অফার, আট দুশো ছাপ্পান্ন আছে তেতাল্লিশ হাজার পাঁচশো, বারো দুশো ছাপ্পান্ন আছে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ, মানে কোয়াড কাপ করছে তো, খুব চমৎকার করছে ভাইয়া।
সবগুলো মানে দুদিকে curve display করছে, মানে সব দিকে কার্ভ ডিসপ্লে।
Realme fourteen pro plus five G. Okay,
তারপরে মোটো রিয়েলমির মধ্যে Narzo seventy turbo, খুব সুন্দর একটি ফোন অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন ভাইয়া।
Narzo seventy turbo, wow colour ভাইয়া, ধামাকা প্রাইস চাই,
অফার প্রাইস থাকবে আপনার জন্য, প্রাইসটা বলে দিচ্ছি, নার্জো সেভেন্টি টার্বো আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, পঁচিশ হাজার পাঁচশো ছিল, প্রাইস করে দিলাম মাত্র পঁচিশ হাজার টাকা, একদম পঁচিশ করে দিলাম।
ফ্ল্যাট পঁচিশ। আচ্ছা ওকে, ধামাকা price.
তারপরে দেখবো আরেকটু সুন্দর দেখতে পাচ্ছেন Pixel seven pro, জি seven pro inactive device, offer price থাকবে আপনার জন্য আট জিবি র্যাম দুইশো বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আপনার জন্য প্রাইস থাকবে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
Seven pro inactive device U S A, মাত্র অনেক কম,
বারো দুইশো ছাপ্পান্ন আছে আটচল্লিশ হাজার নশো নব্বই টাকা ভাইয়া। জি আটচল্লিশ নশো নব্বই, কারণ আটচল্লিশ পাঁচশো না দিতে পারলে সমস্যা।
আটচল্লিশ হাজার নয়শো নব্বই।
আটচল্লিশ নশো নব্বই, বারো দুইশো ছাপ্পান্ন আছে তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায়।
ওকে, আচ্ছা, তার মানে ওইটা কিন্তু পঞ্চাশের অনেক নিচেই পাচ্ছি আমরা।
জি iQOO sorry Pixel nine Pro X L আছে, নাইন প্রো আছে, সবগুলো ব্র্যান্ড পেয়ে যাবেন।
Pixel nine Pro
পিক্সেল নাইন প্রো সাতাশ হাজার পাঁচশো, নাইন প্রো এক্সেল আছে এক লাখ দুই হাজার টাকা, পিক্সেল নাইন আছে আটষট্টি হাজার পাঁচশো টাকায়।
আটষট্টি হাজার পাঁচশো টাকা।
তারপরে দেখো নাথিং এর একটি ফোন আছে, নাথিং টু এ দেখতে পাচ্ছেন, Nothing two A, Nothing two A plus, Nothing two A, Nothing C M F one আছে অ্যাভেলেবেল।
নাথিং এ টু এ ভালো ডিভাইস কিন্তু, ভালো চলে। সিএমএফ ওয়ানটা কত ভাইয়া?
সিএমএফ ওয়ান একশো আঠাশ জিবি মাত্র একুশ হাজার চারশো টাকা পেয়ে যাবেন, ছয় একশো আঠাশ।
ওয়াও, ওটা কিন্তু in display fingerprint, AMOLED display, জোস।
হ্যাঁ, খুবই সুন্দর গর্জাস ফোন। নাথিং টু এ আরেকশো আঠাশ একত্রিশ পাঁচশো, আট দুই ছাপ্পান্ন আছে চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার,
নাথিং টু এ প্লাস আছে আট দুই ছাপ্পান্ন ছত্রিশ হাজার নশো নব্বই টাকা। দুইটা ব্র্যান্ড দুইটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন।
চৌত্রিশ হাজার এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল ভাইয়া।
তারপরে দেখো পি ওয়ান দেখতে পাচ্ছেন, পি ওয়ান আট একশো আঠাশ মাত্র তেইশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন পি ওয়ান।
রিয়েলমি পি ওয়ান, এটা ফাইভ জি ডিভাইস।
তারপরে টেকনো একটি ফোন আছে দেখতে পাচ্ছেন, টেকনো Spark Go one চার একশো আঠাশ অফার প্রাইস থাকবে দশ হাজার নশো নব্বই টাকা, চার চৌষট্টি নয় হাজার নশো নব্বই টাকা।
হ্যাঁ, হুম, টেকনো কত ভাই? Spark Go one, লো বাজেটের মধ্যে। আচ্ছা ওকে, লো বাজেটের মধ্যে বেস্ট ডিল ভাইয়া। এছাড়া যে স্পার্ক থার্টি সি আছে,
Spark thirty C official one official price চোদ্দ হাজার নশো নব্বই। আমাদের আপনাদের জন্য অফার প্রাইস দিব, কত হলে আপনি খুশি হবেন?
মাত্র অনেক কমা দেন।
বারো হাজার নশো নব্বই,
ওকে, মানে কত ডিসকাউন্ট তাহলে?
দুই হাজার টাকা ডিসকাউন্ট।
দুই হাজার টাকা এটা অফিসিয়াল ডিভাইসের ডিসকাউন্ট।
তো এই ছিল আজকে কালেকশন। রমজান অফার উপলক্ষে দামাকাদার অফার দিলাম। যাদেরই রমজান মাসে কোনো ফোন দরকার চলে আসেন গাজী ইলেকট্রনিক্সে, বেস্ট একটি প্রোডাক্ট বেস্ট প্রাইস পাওয়ার জন্য। এবং অনেকেই আজ খোঁজেন ভাই আমার অথেন্টিক দরকার, ভাই অথেন্টিক খুঁজতে হলে বেশি কম খুঁজবেন না, আমরা অতটুকু কম রাখবো যতটুকু কম দ্বারা আপনাকে অথেন্টিক প্রোডাক্ট দিতে পারবো দিতে পারবো।
হ্যাঁ, পিওর ডিভাইস, অথেন্টিক ডিভাইস দেওয়া সম্ভব।
কথাটা আবার বোঝেন, অতটুকুই কম রাখবো যতটুকু দ্বারা অথেন্টিক প্রোডাক্ট দিতে পারবো।
রাইট
সো এটা হলো মূল থিওরি। সো প্রোডাক্ট অথেন্টিক পাবেন, দশ দিন রিপ্লেসমেন্ট, দুই বছর service warranty, copy clone guarantee life time.
রাইট, ওকে।
এবং কেউ চান যে এক্সচেঞ্জ করতে চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন, করে নিতে করে নিতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।